বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমাদের গাছে প্রপারলি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে এবার ফলন হয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছেন একটা আম নিয়ে, গাছ পাকনা আম নিয়ে আমি খেতে খেতে শুরু করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমটা একেবারে তরতাজা এবং কি সারমুক্ত। আপনারা যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন এই তরতাজা আমের মূল্য। তো বন্ধুরা, কারা কারা আমার মতো এরকম গাছ পাকনা আম পেরে একেবারে গাছ থেকে পেরে খেতে পারেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের এই গাছের আমগুলো প্রপারলি মিষ্টি এবং কি সুস্বাদু। তো বন্ধুরা, মানে তুলনামূলক আমাদের এই গাছের ফলন প্রতি বছরের তুলনায় এবার এবার অনেক ভালো হয়েছে, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এভাবে করে আমাদের প্রতিনিয়ত দুদিন অন্তর অন্তর আমাদের এই গাছ থেকে প্রায় অনেকগুলো আম পেড়ে নেওয়া হয়েছে, যা আমি আপনাদেরকে শেয়ার করতে পারি না। আজকে চলে আসলাম এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মোটামুটি আজকে আমরা প্রপারলিও প্রায় অনেকগুলো আমই পারলাম, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন তুলনামূলক আমাদের এই গাছের আমের সাইজ ছিল অনেক বড়, তো এখন মোটামুটি অনেক ছোটই হয়ে পড়ছে, যা দেখতে পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ গাছের চারপাশে মোটামুটি মাটি থাকার কারণে গাছে মোটামুটি ভালোই ফলন হয়। আলহামদুলিল্লাহ এটা থেকে আমাদের ফ্যামিলির একেবারে চাহিদা মিটিয়ে যায় বললেই চলে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞেস কমেন্ট করতেছেন যে আমাদের মুরগির কি অবস্থা বা কি খবর। আলহামদুলিল্লাহ আমাদের মুরগি মোটামুটি প্রতিনিয়ত আমাদের মুরগি রেডি হচ্ছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মুরগিগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ মানে কিছু আমাদের কাজ চলতেছে, ওই কারণে আমরা আমাদের মুরগিগুলোর ভিডিও করতে পারতেছি না। এই কারণে আমাদের চ্যানেলে আমাদের মুরগিগুলোর ভিডিও দেখতে দেখতেছেন না। যারা যারা মুরগি অর্ডার দিতে চান তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে মুরগি নিয়ে যেতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি আমাদের মোটামুটি আম পাড়া শেষ করার পরবর্তীতে আমি একটু বাড়ির পিছনে চলে আসলাম। বাড়ির পিছনে আসার পরবর্তীতে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। দেখতে পাচ্ছেন জমিনে আসার পরবর্তীতে দেখি আমাদের এলাকায় মোটামুটি সকল জমিনে ধান কাটা শেষ। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পিছনে একটা মাচা দেওয়া হয়েছে যাতে করে এখানে বসা যায়। তো আলহামদুলিল্লাহ এখানে চলে আসলাম। আম একটা খাইতে খাইতে দেখতে পাচ্ছেন এখানে আসি আমি কিছুক্ষণ বসলাম, বসে আমগুলো খেলাম। তার পরবর্তীতে আবার বাসার দিকে রওনা দিয়ে দিলাম।